5 কোটি 12 লক্ষ টাকা ব্যয়ে রাস্তা তৈরির শুভারম্ভে মন্ত্রী উদয়ন। আজ উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের অর্থানুকূল্যে 5 কোটি 12 লক্ষ টাকা ব্যয়ে 3.9 কিমি রাস্তার শুভারম্ভ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। জানা যায়, দিনহাটা 2 নং ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জায়গীর বাড়াবাড়ি থেকে শুরু করে বামনহাট 1 নং গ্রাম পঞ্চায়েতের কাশিয়াবাড়ি পর্যন্ত পেভার্স ব্লকের মাধ্যমে তৈরি হবে এই রাস্তাটি। আজ এই শুভারম্ভ কর্মসূচিতে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা 2 নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট 1 নং গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন, বামনহাট 1 নং অঞ্চল তৃণমূল সভাপতি তাপস বোস, গ্রাম পঞ্চায়েত সদস্য উপেন সরকার ছাড়াও বিপুল সংখ্যক স্থানীয় বাসিন্দা। শুভারম্ভ কর্মসূচিতে এসে কি বললেন মন্ত্রী উদয়ন গুহ, আসুন শুনে নেই।
মিটার রাস্তা, খরচ হচ্ছে 5 কোটি 12 লক্ষ টাকা। 5 কোটি 12 লক্ষ টাকা খরচ করে এই যে রাস্তা তৈরি হচ্ছে, আমি মনে করি যে আমার জীবিতকালে এই রাস্তা আর হাত দেওয়ার প্রয়োজন হবে না। আমি যতদিন বেঁচে থাকবো এই রাস্তাও ততদিন অটুট থাকবে। যদি না আপনারা হাউস করিয়া নিজের বাড়ির সামনের রাস্তাটা একটু ভাঙিয়া দেখি তো কেমন হয়, যদি কোদাল বেলচা গাইতি নিয়ে এসে ভাঙেন তাহলে আলাদা কথা, কিন্তু এমনি এই রাস্তার কোনো ক্ষতি হবে না। আমরা এই যে পেভার ব্লকের রাস্তা করছি, এ রাস্তা জলে ক্ষতি হয় না, এ রাস্তা গাড়ি গেলে ক্ষতি হয় না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।